এই ইন্টারিম সরকার আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের সাথেই বেইমানি করছে। আমাদের কিছু চোর বাটপার উপদেষ্টাদেরকে দেখি আমরা এমন বাংলাদেশ চাই নাই। আমরাই আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি, তাহলে আমরা কেন আবার আপনাদের কাছে দ্বারস্থ হতে হবে? আমরা যেটা দেখতে পাচ্ছি, এই ইন্টারিম সরকার আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের সাথেই বেইমানি করছে, আমাদের সাথে বৈষম্য করছে। এই পর্যন্ত এক বছর পেরিয়ে গেলেও আমরা আজকে আন্দোলনে নামতে বাধ্য হই। কেন আমাদের এখানে আসা লাগবে কেন? আমরা তো রাজপথের জুলাই যোদ্ধা, আমরাই আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি, তাহলে আমরা কেন আবার আপনাদের কাছে দ্বারস্থ হতে হবে? আপনাদের দ্বারস্থ হতে হবে আমাদের কাছে। কিন্তু আপনারা আপনাদের জায়গায় এসি রুমে বসে বসে হাওয়া বাতাস খাচ্ছেন, আর যাদের রক্তের বিনিময়ে আপনারা এই লাইফটা বিলং করছেন, একটি হাস্যোজ্জ্বল দিন জীবনযাপন করছেন, তাদেরকে আজকে আপনারা রাস্তায় নামাচ্ছেন, তাদেরকেই ভুলে গেছেন। এটা কেমন? এই বিষয়টা একটু একটা ওই যে বিবেচনার মানে বিবেকহীন যদি বলি আমি, এক প্রকার বিবেকহীনতা করা হচ্ছে আমাদের সাথে।
বিবেচনা দৃষ্টিতে দেখা উচিত।
আমরা এমন বাংলাদেশ চাই নাই। আমরা চেয়েছিলাম শান্তি শৃঙ্খলভাবে একটি বাংলাদেশে আমরা বিলং করব, যে বাংলাদেশ হবে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে, কোনো বৈষম্য থাকবে না, কোনো বিরূপ মন্তব্য থাকবে না, জাতি ধর্ম বর্ণ কোনো কিছুর ভেদাভেদ থাকবে না। মন্ত্রী যে কাতারে থাকবে, একজন রাস্তার ফকির টোকাইও সে কাতারে থাকতে হবে। আমরা এমন রাষ্ট্র চেয়েছিলাম, কিন্তু আজকে আমাদের কিছু চোর বাটপার উপদেষ্টাদেরকে দেখি প্রাডো গাড়ি নিয়ে চলে, দামি দামি গাড়ি, ফোন, ফ্ল্যাট ইউজ করে, কিন্তু তাদেরকে যারা আজকে ক্ষমতায় বসিয়েছে তাদের কোনো খোঁজ খবর রাখছে না। তবে আমি সাধুবাদ জানাই কুমিল্লার ছেলে হাসনাত আব্দুল্লাহকে। আমি দেখেছি জুলাই যোদ্ধা পরিবারে এই যে কুরবানির ঈদেও উনি নিজে গিয়ে কুরবানির আমেজ যেটা উনি সেটা জুলাই আহত পরিবার শহীদ পরিবারের সাথে বিলং করেছে। উনি ছাড়া আর দ্বিতীয় কোনো উপদেষ্টাকে আমি দেখি নাই।